আগামী কালকের থেকে সারা চুনারুঘাট বাজার আমি আমার ব্যক্তিগত খরচে সিসিটিভির ফুটেজের আওতায় নিয়ে আসতেছি। আর চুরি করিয়া যাইতে গা, আর চুরি করিয়া যাইতে গা, আর বাজার সেক্রেটারি আইন যায় ফজর মারতায়, আর হইতো না, আর হইতো না, আর হইতো না। বাজার সেক্রেটারি আমার মামা, তাই নিয়ে মারলো এরা। 6 বছর হয়ে গেছে, এখনো চার্জশিটে দিতে পারে না। খেরে ওই আমারে হুমকি দিছিল, আমারে দেখি 1.5 সপ্তাহ লাগছে না, বার করছে না একবারে। খেরে বার করছে, দেখছে না বাবা, এর পক্ষে যে মানুষ, যদি আমরা না ধরি এরা কামড়াইলিব আমরা। এরপরে আমি কৃতজ্ঞতা জানাই আপনারে, আমারে মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝুন যে আমি 4 মাস 5 মাস হয়েছে আমার এমপি হয়েছি, এখনোই খেলে এরা মনের মধ্যে আয় আমার মারি লিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ী ওদের সাথে লাইন করতাম, তো এরা আমার মাসে মাসে দিল রে। এরাও আমি যদি গাছ কাটা কই না খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, ভাতলাম আর আমার কত দিব জানেন আপনি? আর বালুর যদি কই যে আরে না কিছু গাড়ি ঘোড়া তো আইবো যাইবই, কত মাত কেড়ে মাত 2 লাখ মাসে না, মাসে না সপ্তাহ। বরং আমি যে বিরুদ্ধে কই, এরা এই 2 লাখ মনে হয় অন্যখান জানি দেলায় যে এরা ফাটাইলা। আমি তো তার ভাই না কুনাইন যে কিলাই টাকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখবেন আপনারা এত মানুষ, আপনারা বাজারে আমার লেগে দাঁড়াই মানববন্ধন করছেন। আমার দ্বারা নির্বাচনে আমার পক্ষে আসিল না, এরাও মানববন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে আমাদের এলাকার ওই বড় বড় নেতা, তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা আমাদের মধ্যে মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইনা নিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা কইবার লেগে কেউ খালিছে না। আরে তোমরা লাগে জান দিছি না আমি, আরে উনকা তোমরা আমার মৃত্যুর সাথে তুলনা করো। আরে খালিয়ে তো ঘৃণা প্রকাশ করতে পারে করে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে, এরা আইয়া খালিতে এরা লজ্জা লাগে। আমি তো মানুষে কেউ কেউ কয় যারা আইছে না এরা ওইটার সাথে জড়িত কিনা। এই খাইল ভাইস চেয়ারম্যান খাইল, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি, আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছে। আরে লিয়াকত হাসান তাই দাঁড়াইছেন, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খালি গেছি, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খালিছে। আর আমার কি খবর রে, আমি আমার নেতা বলে খারাপ করতে পারছি না।
এই শুনুন, আমি আজকে এখানে আইয়া বইছি যখন দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছেন। দেখুন, আমি আর খাইরুল, খাইরুলের ও কথায় ওজন হইতো না 37 কেজি, আর ভোট পাইলিছে 76,000। আমার মাইনষে কইছে যে এবারে ফুটবল খেলে কিতা পারবো, আমি ভোট পাইলিছি 98,000। লিয়াকত হাসান, মাইনষে কইছে, "আরে, এ বেটা কেন বিচার করতে পারে, পারে না তো বিচার, বিচার।" বিচার এমন করে মাইনষে দিছে, 80টার মধ্যে 70টা সেন্টারে পাস করে দিয়েছে বেটা। বেটা নিলে বিচার পারে না। তে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারুঘাটের মানষে আর ইটা চায় না। চুনারুঘাটের মানষে চায় ভদ্রলোক, শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকা।